শুনতে অবাক শোনালেও এটাই সত্যি যে বর্তমান বিশ্বে প্রায় 10 বিলিয়ন লোক ট্রেডিংয়ের সাথে সম্পৃক্ত, যার মধ্যে বাংলাদেশেও আছে প্রায় 15 থেকে 20 লাখ। আসলেই কি Trading করে সফল হওয়া যায়? সহজ উত্তর না। ট্রেডিংয়ে 90 থেকে 95% লোক সাকসেসফুল হতে পারে না শুধুমাত্র প্রপার গাইডলাইন আর মেন্টরশিপের অভাবে। তাই অনেকের আগ্রহের কথা চিন্তা করে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ইজি Trading কোর্সের থার্ড ব্যাচ, যেখানে থাকছে Binary, Forex ও ক্রিপ্টো সহ ট্রেডিংয়ের সকল কিছু, candlestick pattern, candle movement, smart money concept, ICT topic, order block, stop loss, liquidity, market volume, sure shot pattern সহ সকল ধরনের ইন্ডিকেটরের ব্যবহার। আর শুধুমাত্র এই ব্যাচের জন্য এত কিছু থাকছে মাত্র 2000 টাকা Registration ফি দিয়ে। 10 থেকে 12টি লাইভ ক্লাস, আর ক্লাস শেষে পেয়ে যাবেন সম্পূর্ণ রেকর্ড ক্লাসটি। যেহেতু এই ব্যাচটি নির্দিষ্ট আসনে কোর্স করানো হবে, তাই দেরি না করে এখনই সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে আপনার ফর্মটি পূরণ করে নিন আর সমস্ত কিছু বুঝে নিন একদম ফ্রি। অন্যের সিগন্যালের পিছনে না ছুটে নিজেকে একটু ঝালাই করে নিন, তাহলে দেখবেন কিছুদিন পর আপনি নিজেই সিগন্যাল দিতে পারবেন। Easy Strategy, একদম ইজি।